আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় জাদুঘরের অর্থাৎ চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানায় এই যে বক, বকের কিন্তু অভাব নাই। এত যে বক এখানে, এখানে অনেকগুলো বক, হাজার হাজার লক্ষ লক্ষ বক এখানে আছে। আপনাদের দেখলে মনে হবে এক পায়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আসলে না, বকগুলো দুইটা করে পা, কিন্তু এক পায়ে দাঁড়িয়ে সে সৌন্দর্য মণ্ডন করতেছে। একটা বক দশ মণ করে ওজন হবে, এখানে এত বড় বড় বক আছে। আপনারা জাতীয় চিড়িয়াখানায় আসলে এই বকগুলো লক্ষ্য করবেন, দেখতে পারবেন। তো গাইস, এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। এখানেও কিন্তু বিভিন্ন বানর আছে, এই দেখেন এরা খুব ঝগড়া করতেছে।